আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা একটা খুব জরুরি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ঘন ঘন মিসক্যারেজ হওয়া বা যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি রিকারেন্ট প্রেগনেন্সি লস। আসলে প্রেগনেন্সি লস রিকারেন্ট মানে কি? মানে যখন দুই বা ততোধিক প্রেগনেন্সি লস হয়, যে প্রেগনেন্সিটা আমরা আলট্রাসোনোগ্রামের মাধ্যমে দেখে থাকি এবং তারপরে লস হয়, সেটাই recurrent pregnancy loss. Biochemical pregnancy বা ট্রোফোব্লাস্টিক প্রেগনেন্সি বা একটোপিক প্রেগনেন্সি রিকারেন্ট প্রেগনেন্সি লসের মধ্যে পড়বে না। আচ্ছা, এখন কারণ কি এগুলার? এটার কারণ সাধারণত ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি বা জেনেটিক ডিফেক্ট থাকতে পারে, তার সাথে থাকতে পারে ইউটেরাইন ডিফেক্ট, ইউটেরাইন কোনো জন্মগত ত্রুটিও থাকতে পারে, বা fibroid uterus, submucous fibroid, endometrial polyp এই জাতীয় জিনিসগুলোও থাকতে পারে, ইউটেরাসের সেপ্টাম। আর এছাড়া কিছু ইনফেকশন যেমন টর্চ, ট্রাইকোমোনাস ক্ল্যামাইডিয়া এই ইনফেকশনগুলা, টক্সোপ্লাজমা গন্ডি, এটাতে রিকারেন্ট প্রেগন্যান্সি লস হয়ে থাকে। তাছাড়া সিফিলিসেও হতে পারে। আর এরপরে আসে অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম, সেটাতেও হতে পারে রিকারেন্ট প্রেগন্যান্সি লস। আর যদি কোনো হরমোনাল ডিসঅর্ডার থাকে, যেমন থাইরয়েডের ডেফিসিয়েন্সি অথবা hyperthyroidism, hyperprolactinemia, luteal phase defect, polycystic ovarian syndrome, যেখানে এলএইচ হরমোন অনেক বেশি হয়ে যায়, এসব কারণে। আরও নানাবিধ কারণ আছে, অজানা কারণ আছে। বাচ্চার জেনেটিক ডিফেক্ট আছে, মা বা বাবা বা দুজনেরই জেনেটিক ডিফেক্ট থাকে, যেগুলো আমরা সাধারণ চোখে দেখতে পাই না বা সাধারণ টেস্টগুলোতে ধরতে পারি না। তো এখন রিকারেন্ট প্রেগনেন্সি লসের আমরা চিকিৎসা কিভাবে করি? আমরা আসলে প্রথমে রোগীর ডিটেলস হিস্ট্রি নেই, তাকে এক্সামিনেশন করি, তার কোনো কিছু পাওয়া যাচ্ছে কিনা, কোনো ধরনের ফিজিক্যাল সাইন আছে কিনা সেটা দেখে নেওয়ার পরে আমরা কিছু ইনভেস্টিগেশন করি। আমি যে কারণগুলো বললাম, আমরা সাধারণত ব্লাড সুগার OGTT বা গ্লুকোজের চ্যালেঞ্জ টেস্ট করি, প্রথমে থাইরয়েড প্রোফাইল করি, কারোর ব্লাড গ্রুপ জানা না থাকলে তার ব্লাড গ্রুপ করি, এইসব সাধারণ টেস্ট দিয়ে শুরু করি। আর এরপরে আমরা ওই আগের যেই টেস্টগুলোর কথা, যেই কারণগুলো বলেছি, সেই কারণগুলো অনুসন্ধান করার জন্য অন্যান্য টেস্ট করে থাকতে পারি। আর টেস্ট করে যদি কোনো কিছু ধরা পড়ে তাহলে তো ভালো, সেই যেই রোগটা পাওয়া যায় আমরা সেই রোগটার জন্য আগে থেকে চিকিৎসা করতে পারি। রুবেলা যেমন একটা খারাপ ভাইরাস, সেটা দিয়ে একবার যদি কারোর রুবেলার জন্য পজিটিভ হয়, পরবর্তীতে কিন্তু তার রুবেলা ট্রিটমেন্টের দরকার নেই, তার যদি আইজিজি পজিটিভ হয়ে যায়, রুবেলা আইজিজি। আর অন্যান্য কারণের মধ্যে যেমন অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম, এইটা যদি কারোর পজিটিভ থাকে বা protein C, protein S, antithrombin 3 এই জিনিসগুলো পজিটিভ হয়, তখন ট্রিটমেন্ট অনেকখানি সোজা হয়ে যায়। তখন আমরা তাকে প্রোফাইলেকটিক বা তার প্রেগনেন্সির একদম শুরু থেকেই আমরা তাকে লো মলিকুলার ওয়েট হেপারিন দিতে থাকি, ইকোস্প্রিন দিতে থাকি। যদি কোনো পেশেন্টের লুটিয়াল ফেজ সাপোর্ট থাকে তাকে আমরা যথেষ্ট পরিমাণে প্রজেস্টেরন দেই, তার সাথে ফলিক অ্যাসিড চলে। পেশেন্টের যদি পলিসিস্টিক ওভারি থাকে অনেক সময় আমরা মেটফর্মিন ওষুধ যুক্ত করি। এভাবেই অতি সতর্কতার সাথে এবং সংবেদনশীলভাবে আমরা রোগীটাকে পর্যবেক্ষণ করতে থাকি, যেটাকে বলে নিবিড় পর্যবেক্ষণ। রোগীটা অনেক ঘন ঘন আসে আমাদের কাছে। আমরা 9 সপ্তাহ সময় একটা এনটি স্ক্যান করি, তারপরে ট্রিপল টেস্ট বা কোয়াড টেস্ট করি। অনেক সময় অ্যামনিওসিনথেসিস করে তার ক্রোমোজোমাল বা জেনেটিক কোনো ডিফেক্ট নির্ণয় করা হয়। 20 সপ্তাহ সময় আমরা তাকে আবার অ্যানোমালি স্ক্যান করি এবং এভাবে আমরা প্রেগনেন্সিটাকে কন্টিনিউ করে আলটিমেটলি একটা ফুল টার্ম বেবি জন্ম দেওয়ার জন্য সহায়তা করি। ধন্যবাদ দর্শক, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন এখান থেকে।